দাদা অর্জুনকে ডেকে চলে হোক কলে হোক ওই দক্ষিণ মণ্ডপ করে আমি পাঠিয়ে দিব। দেখবো ওই দক্ষিণ মণ্ডপ করে কি আছে, কোথায় কোথায় অর্জুন?
হরি বল, হরি বল। ওই আর এক বিপদে পাচ দিদি, তাই বলায়া আমারে। আরে তোমার দাদা যোগ হয়নি, খেলায় মগ্ন আছে গো দিদি, খেলায় মগ্ন আছে। পিতৃচরণে প্রণাম দিদিমণি।
তুমি আশীর্বাদ করে অর্জুন।
বলুন দিদি, কেন বা কি কারণে আমার নাম ধরে ডাকছেন?
আর কেন ডাকে থাকবো অর্জুন? এই আমাদের সকল মণ্ডপ ঘর আছে না, এই তুমি এক এক করে সকল মণ্ডপ করে পূজা অর্চনা করবে।
বলুন দিদি। আছে। আচ্ছা
আর আর দেখবে কোথাও যেন কোনো ত্রুটি না পড়ে।
আচ্ছা দিদিমণি, তোমার কথা আমি এই অক্ষরে অক্ষরে পালন করবো দিদি।
ঠিকই অর্জুন, তাহলে আমি আসি অর্জুন।
ঠিক আছে দিদিমণি। হায় ভগবান, আমার জামাই বাবু গিয়েছে দেশ ভ্রমণ করতে, আর আমাকে বলেছে, হে অর্জুন, চতুর্ধারে সাতটি মণ্ডপ ঘর হইল, তুমি পরিদর্শন করবে এই কোন ঘরে পুজো হচ্ছে আর কোন ঘরে বা পুজো হচ্ছে না। তাই আমি যাচ্ছি এই পুজোর ঘর পরিদর্শন করতে। হরি বল হরি বল। আচ্ছা দাদা বাবু, এখানে কি এ ঘরে পুজো হয়েছে? অবশ্যই, তুমি তো মিথ্যা কথা বলবে না, তাই না? এই জন্য অল্প দিনে তুমি গায়েব হয়েছ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে আপা মনে এ ঘরে পুজো হলে চালুন বাদে নিবে না কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি। আচ্ছা, এ ঘরে তো কলার চোচা মোচা পড়ে আছে, তাই না? এ ঘরে পুজো হয়েছে শুনে মন খুব খুশি হয়ে এলো। আমি যাচ্ছি আপনার গৃহে।
আমার দিদি আড়াল থেকে দেখে আমাকে বলছে, হে অর্জুন, প্রতি ঘরে তুমি গেলে দর্শন করতে, কেন গেলে সে দক্ষিণ ঘর? আমি সেখানে বসে বসে তোমার জন্য দাঁড়িয়ে আছি, দেখি অর্জুন কি করে। তাই আমিও ভুল করে ওই দক্ষিণ দুয়ারি মণ্ডপটা দেখার ভাগ্য হয়নি, তাই আমি আবার যাচ্ছি পরিদর্শন করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ। আরে দিদিমণি, আরে দিদিমণি,
কি অর্জুন, তুমি এত রাতে চিল্লাচিল্লি করছো কেন?
ও দিদিমণি, আমার জামাই বাবু না এই কোথার থেকে এই ফুটফুটির চাঁদের মতো এই তোমার একটা রূপসী নারী এনে এই দক্ষিণ দুয়ারি মণ্ডপ ভরে এ রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো অর্জুন?
হ্যাঁ দিদি, তুমি দেখবে?
এ কথা কি সত্য? আমি দেখবো এবং শুনবো।
ঠিক আছে দিদিমণি, এসে আমার পিছে পিছে।
তাই চলো। অর্জুন, আর কত দূর?
এই তো এসে পড়েছি দিদিমণি, ঝাঁপে।
অর্জুন।